হ্যালো এভ্রিওান আসসালামু আলাইকুম প্রভাস শিল্প মিম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি মিম পেনে থেকে বলছি কেমন আছেন সবাই আল্লাহর সহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি আজকে বুঝে গিয়েছেন কোন টপিক নিয়ে ভিডিও নিয়ে এসেছি ড্রয়িং বা ড্রাইনিং এরিয়া কিভাবে সাজাবেন তারই কিছু আইডিয়া নিয়ে আজকে আমি ভিডিওটি সাজিয়েছি সেই সাথে আমি আমার ড্রয়িং এরিয়াটা বা এরিয়াটা সাজিয়েছি আমার ড্রয়িং স্পেসটা এরিয়াটা খুবই ছোট লিভিং রুম বলেন ড্রাইনিং রুম বলেন ড্রয়িং রুম বলেন যেটাই বলেন না কেন খুবই ছোট আমার ড্রাইনিং এরিয়াটা এই ডাইনিং রুমে আছে আমার একটা ব্যাট আর ছয় চেয়ারের একটা ড্রাইং টেবিল আর মাত্র একটা শোরেক এই তিনটা ফার্নিচারে আমার ডাইনিং এরিয়াতে আছে আর এই ডাইনিং এরিয়াতে সিম্পল কিছু ফার্নিচার দিয়ে আমি আজকে আমার ডাইনিং টেবিলটাকে বা ডাইনিং এরিয়াটাকে ড্রয়িং রুমটাকে একদম সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে নেবো মনের মতো করে কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন প্রথমত শুরু করি এখানে যে বেডশিটটা ছিল লম্বা একটা টাইম ধরে কিন্তু আমার এই ব্যাডে ব্যাডশিট শিটটা ছিল তো পরে ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করে তারপর আমার পছন্দের একটা বেডশিট পিছিয়ে দিয়ে আমি আমার ডাইনিং রুমটাকে সাজিয়ে নিই আজকে যে সকল প্রোডাক্ট দিয়ে আমি আমার ডাইনিং রুমটা সাজিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট আমার খুব পছন্দের আর খুব শখের জিনিসগুলা আসলে শখের বলতে যে অনেক বড় কিছু হবে তা কিন্তু না ছোট ছোট জিনিসও কিন্তু অনেক শখ লুকিয়ে থাকে বা অনেক শখের হতে পারে যাই হোক ভিডিও শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে দুদিন যাবো আমি ভীষণ অসুস্থ আমার গলা বসে আছে সেই সাথে সর্দি জ্বরে আমি আক্রান্ত আছি তার মধ্যে একটু গলা ব্যথাও করছে তো সব কিছু মিলে আসলে আজকে বয়সটা হয়তো ভালো না আসতে পারে মাঝে মধ্যে হয়তো আটকে যেতে পারে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে ভালোবেসে দেখে নেবেন ক্ষমা দৃষ্টিতে দেখলে কিন্তু যে কোনো বড় কারণও কিন্তু ছোটো আকারে দেখা যায় যাই হোক এই তো পছন্দের ব্যাডশিটটা পেতে নিয়েছি এখন একে একে কুসুম বালস গোঁড়া ভরে নিয়েছি একটা প্যাডের অনেকটা সৌন্দর্য বাড়িয়ে জানেন তো মাত্র একটা দুটো কুশন বালিশ কুশন বালিশগুলো থাকলে ব্যাটের দেখবেন ব্যাটটা এত সুন্দর দেখা সেই সাথে এত পরিপাটি দেখা আমার কাছে মনে হয় কি জানেন একটা ব্যাটের সৌন্দর্য বৃদ্ধিতে কুশন একশোতে একশো পার্সেন্ট অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যাই হোক পছন্দের ব্যাটশিটে সবগুলো কাবার ভরে নিয়েছি বালিশের কাবার সেই সাথে কুশন কাবার এই সব কিছু ভরে নেওয়ার পর এখন এক একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি একদম ফাইনাল লুকটা যখন দেখতে পারবেন আপনারা তখন বুঝবেন যে আসলে কতটা সুন্দর লাগছে আমার এই ব্যাটটা যেমন পছন্দের ব্যাট সেই সাথে ব্যাটশিট আর সাথে পছন্দের শখে ছোটো ছোটো কিছু জিনিস যা দিয়ে সাজিয়েছি আজকে আমি আমার ড্রাইনিং স্পেসটা বা রাইনিং এরিয়াটা সাদা মানেই হচ্ছে শুভ্রতার প্রতীক আর সাদার প্রতি আমি সব সময় একটু দুর্বলতায় থাকি সাদার প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে কেন জানি না সাদা দেখলে আমার এত ভালো লাগে আমার মন চায় আমার বাসায় সব কিছু যদি সাদা হতো সাদা মানেই হচ্ছে সুখের শান্তি সাদা মানে হচ্ছে চোখের একটা প্রশান্তি মনের শান্তি সব কিছু মিলে বা সব কিছুর যদি বলি সাদা হচ্ছে সম্মানের প্রতি জানেন তো আমাদের শেষ কাপড়টা কি হয় সাদাই হয় তাহলে বুঝতে পারছেন সাদা রঙটা আসলে কতটা সম্মানের আমরা কি কখনো চিন্তা করে দেখেছি যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে বোঝায় যায় সাদা রঙটা আসলে কতটা সম্মানের এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় আমরা যে কাপড়টা নিয়ে যাই সেই রঙটাই হচ্ছে সাদা তার মানে বুঝতে পারছেন সাদা রংটা কতটা সম্মানের আর এই সম্মানের কাপড়টা বা এর রঙটাকে আমি খুব বেশি পছন্দ করি বাচ্চারা থাকার কারণে রেগুলার কোনো রকমের সাদা প্রোডাক্ট ইউজ করতে পারি না তবুও মাঝে মধ্যে অনেক কিছু ইউজ করি মাসাল্লাহ আমার বাচ্চারা অনেক লক্ষ্মী আমার তিনটে ছোটো ছোট বাচ্চা থাকার কারণেও কিন্তু আমার বেডশিটগুলো খুব বেশি ময়লা হয় না আমার এক একটা বেডশিট বছর থেকে ইউজ করছি কালারফুল হোক বা সাদা হোক আমার বাচ্চারা কিন্তু বেডশিটে খুব বেশি ময়লা করে না এই যে আমার ড্রয়িং এরিয়াতে এই বেডশিটটা বিছিয়েছি আমার বাচ্চারা একদম উঠবে না আমার বেবি কি বলবে জানেন বলবে যে আম্ম ওয়াও এটা আম্মুর ওয়াও মানে ওয়াও মানে তো বুঝতেই পারছেন অনেক সুন্দর আমার ছোট বেবি বলবে যে আম্মুর ওয়াও মানে আম্মুর ওয়াও একদম উঠবে না বা ময়লা করবে না ও বুঝে যে মানে এই জিনিসটা অনেকটা সুন্দর মাশাল্লা মাশাল্লাহ মার্শাল্লাহ বলতে ভুলবেন না আমার ছোট্ট দুই বছরের মেয়েটাও কিন্তু আমার কোনো কিছুতে খুব বেশি ময়লা করে না আমার বাসা বিভিন্ন জায়গায় গাছের ফুলের টপ আছে বা কাছের অনেক কিছু থাকে তো আমার ছেলেমেয়েরা খুব বেশি কিছু কখনোই নষ্ট করে না বরং আমার হাতে অনেক কিছু নষ্ট হয়েছে কোকারের চাইটিন থেকে শুরু করে ফুলের ট্রপ থেকে শুরু করে আমার হাতে অনেক কিছু নষ্ট হয়েছে বাট আমার বাচ্চারা কখনও কোনো কিছু নষ্ট করে না ওদিক থেকে আমার ছেলে মেয়েগুলো খুব লক্ষ্মী তো যাই হোক ছেলে মেয়েদের অনেক অনুগান করেছি আসলে বাচ্চাদের ভালো হেবিটগুলা বলতেও ভালো লাগে বা কারো কাছ থেকে শুনতেও ভালো লাগে সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন আমার ছোট ছোট তিন ছেলে মেয়ে নিয়ে আমি আসলে মাঝে মধ্যে খুব হিমশিম খেয়ে যাই একা সব দিকে সামলাতে গিয়ে তো আপনারা এখন আমার একটা পরিবারের মত আপনাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারলে খুব ভালো লাগে সত্যি বিশ্বাস করবেন না ইদানিং এত এত নতুন নতুন ভালোবাসার আপুরা আমার সাথে যুক্ত হচ্ছেন এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন আমি কিন্তু কৃতির মতো সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা সবাই এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন সত্যি আপনারা সবাই একটা পরিবারের মতো হয়ে গেছে কিছু কিছু আপুদের ভিডিও যদি না দেখি আপুদের যদি না পাই আসলে খুব মিস করি যাই হোক আপদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আমার ড্রয়িং টেবিল গুছিয়ে নিয়েছি খেয়াল করেছেন কি না জানি না খুবই সাদা মাথা সিম্পল একটা ডাইং টেবিল আমি যখন বাসায় উঠেছি তখন আমার এই সিম্পল ডাইনিং টেবিলটা নিয়েছিলাম তবে খুব তাড়াহুড়ো করে নিয়ে ফেলেছি যদি আস্তে দেরে নিতাম তাহলে অবশ্যই কাঠের যে ড্রাইং টেবিলটা হয় সেটা বানিয়ে নিতাম অনেক তারা তাড়াহুড়ো করে নেওয়ার কারণে প্লাস্টিকেরটা নিয়ে ফেলেছি অসুবিধা নেই আল্লাহ দিলে হয়তো কোনো দিন সেটা হবে এখন যেটা আছে আমি সেটাকে মনের মাধুরি মিশিয়ে ভালোবেসে সাজিয়ে গুছিয়ে নেব সব সময় সেটাকে ভালোবেসে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে এই সিম্পল ডাইনিং টেবিলটাও আমার কাছে অনেক অনেক মূল্যবান হয়ে থাকবে যাই হোক পছন্দের সব জিনিস দিয়ে আমি আমার ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি দেখতে কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবেন বলবেন না কিন্তু কমেন্ট করতে পারা ভিডিওর এ পর্যায়ে আসি প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট একটি কমেন্ট করে আমাকে জানাবেন সেই সাথে আমার ভিডিওর দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই সেই সাথে আমার ভিডিও সম্পর্কে ভুলটুতি ধরে দিলে আমি সেটা থেকে ভুলটোর সূত্রে নিয়ে পরবর্তীতে সুন্দর একটি কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করতে পারবো তাহলে বুঝতে পারছেন আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত উপকারিতা যাই হোক ওই যে ভিডিওর ফার্স্টেই বলেছিলাম খুবই সিম্পল আর সাদামাটা আমার ড্রয়িং স্পেসটা একটা ব্যাট একটা ডাইনিং টেবিল আর একটা শো এক আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার অনেক অনেক শখের আর ভালোবাসার যাই হোক এখন আমি সুর একটাকে বছিয়ে নিয়েছি ওই যে খাটের কর্নারে দেখছেন গত ভিডিওতে যে ফুলের টপটা নিয়ে এসেছিলাম বা ফুলের স্ট্যান্ডারটা নিয়ে এসেছিলাম ওটা আমি খাটের ওই কর্নারে রেখেছি ওইখানে জায়গাটা খুবই ছোট হওয়ার কারণে আমি বড় কোনো কিছু রাখতে পারছি না আর খালিও হওয়ার কারণেও কিন্তু খুব একটা ভালো দেখা না কেমন পাকা পাকা লাগছিল তাছাড়া যেহেতু আমার ডাইনিং রুমটা খুবই ছোট ভাড়া ছোট ছোটো ডাইনিং রুম কিছু করার নেই যেভাবে আছে সেভাবে মানিয়ে গুছিয়ে তারপর মনের মতো করে গুছিয়ে যেন সুন্দরভাবে রাখতে পারি যাই হোক এই ছোট্ট কর্নারটাকে আমি ছোট্ট ফুলের টপটা দিয়ে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি মূলত আমার এই জায়গাটা গুছানোর জন্য বা এই জায়গাটাতে একটু অর্গানাইজ করার জন্য আমি এই স্ট্যান্ডার্ডটা কিনেছি তো প্ল্যানিং করে আসলে আমি মূলত হুট হাট করে কোনো কিছু কিনি না আমার প্রত্যেকটা জিনিস কেনার পেছনে আগে থেকে পূর্ব পরিকল্পনা থাকে যে আমি কোন জিনিসটা কোথায় রাখবো আমি কোথায় ইউজ করবো আপনারা সবাই জানেন আমি কেনাকাটা করতে অনেক অনেক পছন্দ করি অফলাইন প্লাস অনলাইন দুটো থেকেই আমি অনেক বেশি কেনাকাটা করি নিজের জন্য কেনাকাটা করতে ভুলে গিয়েছি সংসারকে ভালোবাসি বলে এখন সংসার সাজাতে প্রত্যেক মাসে নতুন নতুন কোনো না কোনো কিছু আমার পরিবারে অ্যাড হচ্ছে বা আমার সংসারে অ্যাড হচ্ছে আলহামদুলিল্লাহ এই ছোট ছোটো জিনিসগুলোতে আমি না অনেক সুখ খুঁজে পাই হয়তো অনেকেই বলবে এত কেন কেনাকাটা করেন আসলে বুঝবেন না সব স্বপ্ন এই দুটা জিনিস না খুবই মূল্যবান শখের বয়সে যদি শখ না করি তাহলে করব কখন বলেন তো বুড়ো বয়সে করব তখন অনেক টাকা থাকবে শখ করার সময় থাকবে না তখন কি করব বলেন তো টাকা দিয়ে খাবো না গায়ে দেব আমার মতে শখের বয়সে শখ করা উচিত কেননা শখের বয়সে যদি আপনি শখ না করেন তাহলে বুড়ো বয়সে আপনার কোনো শখ করার মতো মন মানসিকতা থাকবে না যার কারণে আমার যখন যেটা ভালো লাগে যখন যেটা পছন্দ আমি সবসময় সময় আমার যে ছোট্ট ছোট্ট কেনাকাটাগুলোর মধ্যে দিয়ে আমি আমার স্বপ্নগুলো গুলা পূরণ করি আর আমি সেখানে মানসিক শান্তিটা খুঁজে পাই আমার মতো কোন কোন আছেন এরকম সংসারের জন্য ছোটোখাটো খুঁটিয়ে নাটি কিছু কেনাকাটা করতে পারলে নিজের মধ্যে নিজেকে অনেক প্রাউড ফিল মনে হয় বা প্রাউড ফিল মনে করে। সেটা অবশ্যই আজকে ভিডিওতে কমেন্ট করে যাবেন আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো পুরা ড্রয়িং রুমটা বারবার ঘুরে দেখাচ্ছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে সব সময় এক একটা অংশে এক একটা সময় দেখায় বাট আজকে যেহেতু ড্রয়িং স্পেসের বা ড্রয়িং রুমের টুথ দিচ্ছি সেজন্য একই অ্যাঙ্গেল একই রুমকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয় বা আমার যে সকল পুরাতন ভিউয়ার্স আপুরা আছেন তারা যেন আমার সম্পর্কে আমার বাসাটা সম্পর্কে ধারণা হয়ে যায় আমি যদি কখনও কোনো কিছু বলি আমার বাসা সম্পর্কে যেন আপনারা অনায়াসে ইজিভাবে বুঝে নিতে পারেন We'll be right <laughs> back. এখানে মাঝখানে একটা সাদা ম্যাট দিয়ে দিয়েছি রাগ দিয়ে দিয়েছি যদি একদম হোয়াইট কালারের কোনো রাগ ছিল না তো এটার মধ্যেও হোয়াইটের একটা ইয়া ছিল তো যার কারণে আমি এটা দিয়ে দিয়েছি তবে যদি আমি পর্দাগুলো চেঞ্জ করতে পারতাম তাহলে কিন্তু আরও সুন্দর হতো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আর কি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন তবে ইনশাআল্লাহ পর্দাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবো যাই হোক কথা বলতে বলতে ভিডিও শেষ বান্তে চলে এসেছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম